ভাইরে ভাই কি করছে দেখেন, একটিবার ভালো করে দেখেন কি করছে। এটা আমার এক বড় ভাবির পেজ, দেখুন বন্ধুরা কি করছে। তো এটা হচ্ছে মেয়েদের পেজ ভাই, আর মেয়েদের পেজ হলে কিন্তু বর্তমান সময়ে ভাইরাল। আপনাদেরকে এই পেজটি অ্যানালাইসিস করব এবং আমার বড় ভাবি যে কি টাইপের ভিডিও দেয় সে বিষয়টি আপনাদেরকে বলবো। আপনারা যে সকল ভাই বোন বন্ধুরা আছেন অনেক দিন থেকে পেজে বলেন বা প্রোফাইলে কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, তারা আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনিও কিন্তু এরকম বাজেমাত করতে পারবেন। আর একটু ভিডিওটি কন্টিনিউ করুন না, তাহলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, 52.3 মিলিয়ন কিন্তু ভিউ হয়েছে লাস্ট 28 দিনে, আর নেট ফলোয়ার হয়েছে মাথা খারাপ ভাই, নেট ফলোয়ার আসছে 97.5K, ভাবা যায় প্রায় 1 লক্ষ নেট ফলোয়ার আসছে এক মাসে। তাহলে কি টাইপের ভিডিও দেয় ভাই, একবার চিন্তা করেন। আর ইনকামটা এই জায়গাতে হাইড করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পাইরেসির কারণে এখানে ইনকামটা দেখানো হয়নি। আর 3 সেকেন্ড ভিউ হয়েছে 23.7 মিলিয়ন, যা অসম্ভব একটি ব্যাপার। আপনারাও চাইলে এইভাবে অসম্ভবকে সম্ভব করতে পারবেন। মানুষ পারে না এমন কোনো কাজ আছে? আর আপনি যদি মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা রয়েছে। আজকে আমি যে স্পেশাল টিপসগুলো আপনাদেরকে প্রোভাইড করব সেভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, মেয়ে মানুষের ভিডিও এমনিতেই ফেসবুকে ছাড়লে অনেক ভিউ হয়। আপনারা যারা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা কিন্তু বিষয়টি ভালো করে জানেন। আপনারা ভালো ভিডিও দিবেন, ভিউ কম হবে, কিন্তু একটা মানে যেমন তেমন একটা মেয়ে মানুষের ভিডিও হলেই হয়েছে। ফেসবুকে খালি ছাড়তে যতক্ষণ দেরি, 1 ঘন্টা পরে ঢুকে দেখবেন যে 100, 500, 1000, 1K, 2K view হয়ে গেছে। এইভাবে কিন্তু মেয়েদের প্রায়োরিটিটা ফেসবুকে একটু বেশি। যে সকল মেয়ে বন্ধুরা আছেন আপনারা কাজ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তারা কিন্তু কাজ করতে পারেন। তো কিভাবে কাজ করবেন? আমার বড় ভাবি কি ভিডিও দেয় যে 52.3 মিলিয়ন ভিউ হয়েছে, যেটা অসম্ভব একটি ব্যাপার বর্তমান সময়ে। কেননা অনেক মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ফেসবুক প্রোফাইল বা পেজে তারা নিয়মিত ভিডিও আপলোড করছে। তো আসি, কথা বাড়াবো না, আজারি পেশাল আমি পছন্দ করি না। যতটুকু কথা বলবো সব সত্য, জেনুইন এবং ইউনিক টাইপের আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, 52.3 মিলিয়ন ভিউ হয়েছে লাস্ট 28 দিনের হিসাব, তাও এক মাসে 2 দিন কম। তা আপনারাও চাইলে কিন্তু এইভাবে বাজিমাত করতে পারবেন। সে প্রতিদিন 8 থেকে 10টা, কমসে কম 8-10টা কিন্তু রিলস সে প্রতিনিয়ত আপলোড করছে। সে মানে বড় ভিডিও অর্থাৎ লং ভিডিও খুব কম পরিমাণে আপলোড করে। তার ইনকামটা মেন বিষয় না, তার ফলোয়ারটাকে প্রাধান্য দিয়ে কিন্তু সে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করছে। আর আমরা বা আপনারা করেন কি, একটা দুইটা ভিডিও আপলোড করলাম, এই ভিউ হচ্ছে না, ভালো লাগছে না, ভিডিও দিব না, এরকম বক্কর চক্কর মাথায় চিন্তা ভাবনা আসতে থাকে। তখন কিন্তু কাজের স্পিডটা কমিয়ে দিই। এটা করা যাবে না। ফেসবুকে কমিউনিটি এমন একটা নির্দেশনা দিয়েছে বা ফেসবুকের যে নিউ আপডেট রয়েছে সেখানে তারা বলেছে যে এঙ্গেজমেন্ট তখনই বৃদ্ধি পাবে যখন আপনি নিয়মিত ফেসবুক প্রোফাইল বা পেজে কাজ করবেন। সেটা পোস্ট হতে পারে কিংবা টেক্সট হতে পারে কিংবা আপনার নর্মাল একটা ফটো হতে পারে কিংবা রিলস হতে পারে, লং ভিডিও হতে পারে। যে কোনো ক্রাইটেরিয়ার মানে পোস্ট আপনাকে নিয়মিত করতে হবে। 4টা, 5টা, 8টা, 10টা, আপনি যত বেশি করবেন তত কিন্তু মানে ফেসবুক কমিউনিটি আপনাকে প্রাধান্য দিবে। তো যাই হোক, আমার ভাবি যে বিষয়টা নিয়ে কাজ করে সেটা হচ্ছে প্রতিদিন তার স্পেশাল ফেসটা একবার এভাবে নেয়, ভিডিও করে আর আপলোড করে ছেড়ে দেয়। আর অন্য কোনো ভিডিও করে না, যে অন্য দৃশ্য বলেন, বাসার সামাজিক কার্যকলাপ বলেন বা ব্লগ টাইপের যে ভিডিও, এরকম কিন্তু সে আপলোড করে না। প্রতিনিয়ত সে ফেস দেখাচ্ছে এবং ভিডিও করছে 8 মিনিট, 8 সেকেন্ড, 10 সেকেন্ড এবং 20 সেকেন্ড, 30 সেকেন্ড, এতটুকুর মধ্যে সে সীমাবদ্ধ রাখছে। কিন্তু সে কন্টিনিউয়াসলি কিন্তু ভিডিও আপলোড করছে। ইনকামটা অনেক বেশি, আপনারা একটু গেস করে নেবেন, কেননা 52.3 মিলিয়ন ভিউ জেনারেট করেছে 28 দিনে, ইনকামটা কি পরিমাণ হবে আপনারাই গেস করুন। আর বসে থেকে কি হবে ভাই? আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনি সফল, আপনার কাছে যদি টাকা না থাকে আপনি সফল না। তাই আপনাকে সফলতা অর্জন করতে হলে অবশ্যই অল্প দিনে যদি সফলতা অর্জন করতে চান, আপনার কাছে যদি অনেক আর্নিং থাকে তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে। তাই বলবো যে সামনে 2025 সাল আসছে, আপনার মন মাইন্ডকে স্থির করুন এবং ফেসবুক প্রোফাইলে বলেন বা পেজে বলেন একটা নতুন ক্রিয়েট করুন এবং কাজ করুন, দেখবেন আপনিও সফলতা হবেন। এক একজন মানুষ এক একটা কন্টেন্ট নিয়ে কাজ করে। আপনি যে বিষয়টি নিয়ে ভালো লাগবে বা আপনি যে বিষয়টি ভালো পারেন সে বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন ফেসবুক কমিউনিটিতে। আর ভাই, 52.3 মিলিয়ন ভিউ কিন্তু মুখের কথা না। একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন 52.3 মিলিয়ন ভিউ জেনারেট করে তার কাছে কত রকম স্পন্সরশিপ আসে আপনি একবার ভাবুন। আর এত স্পন্সরশিপ যখন আসবে তখন সেইখান থেকে কিন্তু সে ইনকাম করতে পারবে। ফেসবুক কমিউনিটিতে ইনকাম তো আছেই। তো বন্ধুরা, আপনাদের যদি ফেসবুক কমিউনিটি এবং ফেসবুক পেজ প্রোফাইল এই টাইপের কোনো প্রশ্ন থাকে জানার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদেরকে হয়তো বা আমি সরাসরি কোনো রকম হেল্প করতে পারবো না, কিন্তু কথা দিচ্ছি ভাই, আপনারা যদি কমেন্ট করেন আপনাদের কমেন্টের অ্যান্সার যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।